আচ্ছা, আজকে পিএসসি সিলেবাস থেকে আরণ্যক উপন্যাসের পরবর্তী পর্বের প্রশ্নোত্তর পর্ব আলোচনা করতে চলেছি। আরণ্যক উপন্যাস লিখেছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তার প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন, একা এখানে থাকবেন না সন্ধ্যাবেলা, চলুন কাছারিতে, এ কথা কে কাকে বলেছে? উত্তর হবে সত্যচরণ একথা আমিন পুরনচাঁদ নাড়াকে বলেছে। পরের প্রশ্ন, বড় বাঘ বাঘটা কোথায় ছিল? বড় বাঘটা কোথায় ছিল? উত্তর হবে কাশের জঙ্গলে। পরের প্রশ্ন, পুরনচাঁদের টিন্ডেল কি গান ধরেছে? পুরনচাঁদের টিন্ডেল কি গান ধরেছে? উত্তর হবে দয়া হইজি, দয়া হইজি। আচ্ছা, পরের প্রশ্ন, পুরনচাঁদের টিন্ডেলের নাম কি? উত্তর হবে ছোটুলাল, উত্তর হবে ছোটুলাল। পরের প্রশ্ন, ছোটুলাল প্রতি সন্ধ্যায় নিজের ঘরে রুটি সেঁকতে সেঁকতে কি গান গায়? উত্তর হবে দয়া হইজি। এই গানটাই ছিল, গানটারই নাম হলো দয়া হইজি। পরের প্রশ্ন, কোন মাসে আম্র বউলের গন্ধ ভরা ছায়ায় শিমুল ফুল কেষ্টা নদী, সরি একটুখানি ভুল হয়ে গেল, কোন মাসে আম্র বউলের গন্ধ ভরা ছায়ায় শিমুল ফুল ফোটা নদী পাড়ের এপারে দাঁড়িয়ে কোকিলের বহুজন শোনায় সুযোগের কথা বলা হয়েছে? উত্তর হবে, মোট কথা এখানে প্রশ্ন হচ্ছে সেই আম্রবাউলের গন্ধ ভরার কথা বলা হয়েছে কোন মাসে, কোকিলের গান শোনার কথা বলা হয়েছে কোন মাসে? উত্তর হবে ফাল্গুন মাসে। পরের প্রশ্ন, রাসবিহারী সিংয়ের বাড়ি থেকে সত্যচরণ কিসের নিমন্ত্রণ পেল? উত্তর হবে হোলির নিমন্ত্রণ পেয়েছিল। পরের প্রশ্ন, অঞ্চলের দুর্দান্ত মহাজনের নাম কি? উত্তর হবে রাসবিহারী সিং। রাসবিহারী সিং জাতিতে কি ছিল? উত্তর হবে রাজপুত ছিল। রাসবিহারী সিং কোন নদীর তীরবর্তী গভর্নমেন্ট খাসমহলের প্রজা ছিল? উত্তর হবে কারো নদীর তীরবর্তী। পরের প্রশ্ন, রাসবিহারী সিংয়ের গ্রাম কাছারি থেকে কত মাইল দূরে? উত্তর হবে বারো থেকে চোদ্দ মাইল দূরে ছিল রাসবিহারী সিংয়ের গ্রাম। কাছারি থেকে রাসবিহারী সিংয়ের গ্রাম বারো থেকে চোদ্দ মাইল দূরে। পরের প্রশ্ন, রাসবিহারী সিংয়ের গ্রাম কাছারি থেকে কত মাইল দূরে? ওই একই একই প্রশ্ন। রাসবিহারী সিংয়ের গ্রাম মোহনপুরার রিজার্ভ ফরেস্টের গায়ে কোন কোণে ছিল? মানে রাসবিহারী সিংয়ের গ্রাম কোথায় ছিল যদি বলা হয়, মোহনপুরা রিজার্ভ ফরেস্টে। এটা প্রশ্ন আসতে পারে। এছাড়াও এইটা আসতে পারে যে রাসবিহারী সিংহের গ্রাম মোহনপুরা রিজার্ভ ফরেস্টের গায়ে কোন কোণে ছিল? উত্তর হবে উত্তর পূর্ব কোণে ছিল। চলে যাচ্ছি পরের প্রশ্নে। বেতন যে বলেছিল বা জমিভোগী, বেতন বা জমিভোগী লাঠিয়াল পাইকের দল লাঠি হাতে সর্বদা ঘুরছে। এখানে কারা লাঠি হাতে সর্বদা ঘুরছে? উত্তর হবে লাঠিয়াল পাইকের দল লাঠি হাতে সর্বদা ঘুরছে। পরের প্রশ্ন, বাংলাদেশের রাজার নাম কি? উত্তর হবে রাসবিহারী সিং।
কার কথায় গরিব গৃহস্থ প্রজা থরহরি কাঁপে? উত্তর হবে রাসবিহারী সিংয়ের কথায় এই থরহরি কেঁপেছিল, রাসবিহারী সিংয়ের কথায়। রাসবিহারী সিংয়ের লাঠিয়াল কিসে পটু ছিল? উত্তর হবে মারধর মারধর দাঙ্গা হাঙ্গামায় এরা পটু ছিল। পরের প্রশ্ন, রাসবিহারীর হাতে কে আছে? উত্তর হবে পুলিশ আছে। পরের প্রশ্ন, রাসবিহারী সিংয়ের বাড়িতে কে আতিথ্য গ্রহণ করেছিল? উত্তর হবে খাস মহলের সার্কেল অফিসার বা ম্যানেজার। খাস মহলের সার্কেল অফিসার বা ম্যানেজার। সত্যচরণের প্রজার ওপর কে প্রভুত্ব জাহির করবার চেষ্টা করেছিল? উত্তর হবে সত্যচরণের প্রজা। পরের প্রশ্ন, গরিব গৃহস্থ প্রজার নাম কি? উত্তর হবে থরহরি। পরের প্রশ্ন, রাসবিহারী সিংয়ের লাঠিয়াল দলের সঙ্গে সত্যচরণের কাছারির কাদের মধ্যে মারামারি হয়ে যায়? উত্তর হবে মানে রাসবিহারী সিংয়ের যে লাঠিয়াল ছিল সেই লাঠিয়ালের দলের সঙ্গে সত্যচরণের কাছারির তে কয়েকজন লোক ছিল, তাদের সাথে মারামারি হয়ে যায়, তারা কারা ছিল? উত্তর হবে মুকুন্দি চাকলাদার ও গণপত তহসিলদারের সিপাহীদের সাথে একটা ক্ষুদ্র রকমের মারামারি হয়ে যায়। কোন মাসে গোলমাল বেঁধেছিল? উত্তর হবে গত শ্রাবণ মাসে। পরের প্রশ্ন, রাজপুতদের প্রধান উৎসবের নাম কি? উত্তর হবে হোলির উৎসব। পরের প্রশ্ন, বাড়ির সামনে কি ছিল? উত্তর হবে বারান্দা ছিল, বাড়ির সামনে বারান্দা ছিল। কাঠের খুঁটি কি মাখানো? উত্তর হবে আলকাতরা মাখানো। দুখানা দড়ির চারপাই, তাতে ডান দুই লোক বসে, ডান দিকে দুই লোক বসে কিসে তামাক খাচ্ছিল? উত্তর হবে ফোরসিতে তামাক খাচ্ছিল। পরের প্রশ্ন, সত্যচরণের ঘোড়া উঠানের মাঝখানে গিয়ে দাঁড়াতেই গুড়ুম গুড়ুম করে কিসের আওয়াজ হলো? উত্তর হবে বন্দুকের আওয়াজ হলো। রাসবিহারী সিংয়ের লোকেদের অভ্যর্থনা করার স্থানীয় রীতি কি ছিল? উত্তর হবে বন্দুকের আওয়াজ দ্বারা অভ্যর্থনা করার, বন্দুকের আওয়াজ দ্বারা অভ্যর্থনা করাই ছিল রাসবিহারী সিংয়ের লোকেদের স্থানীয় রীতি। রাসবিহারী সিংয়ের বড় ভাইয়ের নাম কি? রাসবিহারী সিংয়ের বড় ভাইয়ের নাম হলো রাস উল্লাস সিং, রাস উল্লাস সিং। আচ্ছা, পরের প্রশ্ন, সত্যচরণের উঠোনে যে লোকেরা এসেছিল তারা জাতিতে কারা ছিল? উত্তর হবে গাঙ্গোতা প্রজা ছিল, এরা ছিল গাঙ্গোতা জাতির প্রজা। আচ্ছা, পবনের মলিন পরনের মলিন ও ছেঁড়া কাপড় কিসে ছোপানো ছিল? উত্তর হবে আবির ও রঙে ছোপানো ছিল পরনের মলিন ও ছেঁড়া কাপড়। হুম।
গাঙ্গোতা প্রজারা বিনা নিমন্ত্রণে মহাজনের বাড়ি কি খেলতে এসেছে? উত্তর হবে গাঙ্গোতা প্রজারা বিনা নিমন্ত্রণে মহাজনের বাড়িতে হোলি খেলতে এসেছে। পরের প্রশ্ন, রাসবিহারী সিং কতক্ষণ পর মানে এলো? উত্তর হবে রাসবিহারী সিং কিন্তু আধ ঘন্টা পরে এসেছিল। রাসবিহারী সিং সত্যচরণকে নিয়ে পাশের ঘরে নিয়ে গেলে সেখানে থাকবার মধ্যে কি কি ছিল? উত্তর হবে খান দুই তিন শিসম কাঠের দেশি ছুতোরের হাতে তৈরি খুব মোটা মোটা পায়া ও হাতাল হাতলওয়ালা চেয়ার এবং একখানা কাঠের বেঞ্চি ছিল। পরের প্রশ্ন, দেওয়ালে সিন্দুর চন্দন লিপ্ত কি ছিল? উত্তর হবে একটি মানে সিন্দুর সিঁদুর চন্দনের মানে লেপন করা একটি গণেশ মূর্তি ছিল। পরের প্রশ্ন, বালকের হাতে কি ছিল? উত্তর হবে একখানা বড় থালা ছিল। বালকের হাতের থালায় কি ছিল? উত্তর হবে কিছু আবির, কিছু ফুল, কয়েকটি টাকা, গোটা কতক চিনির এলাচ দানা ও মিছরিখণ্ড, এক ছড়া ফুলের মালা। পরের প্রশ্ন, রাসবিহারী সিং সত্যচরণের কপালে কি মাখিয়ে দিল? উত্তর হবে কিছু আবির মাখিয়ে দিয়েছিল। রাসবিহারী সিংয়ের গোয়ালে কটি গরু ছিল? উত্তর হবে ষাট পঁয়ষট্টিটা গরু ছিল। পরের প্রশ্ন, রাসবিহারী সিংয়ের কটি ঘোড়া ছিল? উত্তর হবে আস্তাবলে সাত আটটি ঘোড়া ছিল। রাসবিহারী সিংয়ের কত মণ গম চাষে উৎপন্ন হয়? উত্তর হবে আটশো মণ গম উৎপন্ন হয়। পরের প্রশ্ন, দুবেলায় রাসবিহারী সিংয়ের কত লোক খায়? উত্তর হবে আশি পঁচাশি জন লোক খায়। পরের প্রশ্ন, রাসবিহারী সিং সকালে কত সের দুধ খায়? উত্তর হবে দেড় সের দুধ খায়। পরের প্রশ্ন, রাসবিহারী সিংয়ের খাদ্য কি ছিল? উত্তর হবে সকালে দেড় সের দুধ ও এক সের বিকানির মিছরি স্নানান্তে জলযোগ করে। পরের প্রশ্ন, বাজারে সাধারণ মিছরি না খেয়ে রাসবিহারী সিং কি খায়? উত্তর হবে বিকানির মিছরি খায়। পরের প্রশ্ন, এদেশে কে বড়লোক বলে গণ্য হয়? উত্তর হবে মিছরি খেয়ে যে জলযোগ করে সে এদেশে বড়লোক বলে গণ্য হয়। পরের প্রশ্ন, ঘরের আড়া থেকে কত ছড়া ভুট্টা ঝুলছে? ঠিক আছে, ঘরের আড়া থেকে কত ছড়া ভুট্টা ঝুলছে? উত্তর হবে দু হাজার, আড়াই হাজার ছড়া ভুট্টা ঝুলছে। কড়াখানা কি দিয়ে তৈরি? উত্তর হবে লোহার চাদর গুল বসানো পেরেক দিয়ে। লোহার চাদর গুল বসানো পেরেক দিয়ে কড়াখানা তৈরি। পরের প্রশ্ন, কড়ায় কত মণ দুধ জাল দেওয়া হয়? উত্তর হবে দেড় মণ দুধ জাল দেওয়া হয়। রাসবিহারীর অস্ত্রাগারে কি কি ছিল? উত্তর হবে একটি ছোট লাঠি, ঢাল, সরকি, বর্ষা, টাঙ্গি, তলোয়ার এগুলো ছিল। রাসবিহারী সিংয়ের কতজন ছেলে? উত্তর হবে ছয়জন ছেলে ছিল। রাসবিহারীর জ্যেষ্ঠ পুত্রের বয়স কত? উত্তর হবে ত্রিশের কম নয়।
প্রথম চারটি ছেলের বর্ণনা দাও। রাসবিহারী রাসবিহারীর যে ছেলে ছিল চারজন, তাদের বর্ণনা চেয়েছে। দেখো, বাপের মতোই দীর্ঘকায় জোয়ান গোফ জোয়ান ছিল, গোফ ও গালকাট্টার গালপাট্টার বহর ছিল, গোফ ছিল, গালপাট্টার বহর ছিল। রাসবিহারী সিং লোকটি কেমন ছিল? অত্যন্ত দাম্ভিক ও রাশভারী লোক ছিল। পরের প্রশ্ন, রাসবিহারীর ছেলে মেয়ে কোন রোগে মারা যায়? রাসবিহারীর ছেলে মেয়ে কিন্তু বসন্ত রোগে মারা গিয়েছিল। পরের প্রশ্ন, রাসবিহারী বসুর ভোজ ভোজ্য দ্রব্যের বর্ণনা কি ছিল? হাতির কানের মতো বৃহদাকার পুরি, খান পনেরো খান পনেরো পুরি খেত, খুঁড়িতে নানা রকমের তরকারি ছিল, দই ছিল, লাড্ডু ছিল, মালপোয়া ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। গাঙ্গোতা প্রজার দল পাতা পেতে মহা আনন্দে খেতে বলে, কি খেতে বলেছে? মানে এখানে কি খাওয়ার কথা, কি খেতে বসেছে, কি খাওয়ার কথা বলা হয়েছে? গাঙ্গোতা প্রজার দল কি খাচ্ছিল? উত্তর হবে দই ও চীনা ঘাসের ভাজা দানা, দই ও চীনা ঘাসের ভাজা দানা। সকলের কাপড় কি রঙে রঞ্জিত? উত্তর হবে লাল রঙে রঞ্জিত। গাঙ্গোতা প্রজাদের কে খাওয়ানোর তদারক করছিল? উত্তর হবে রাসবিহারীর ভাই। রাসবিহারীর ভাই কিন্তু গাঙ্গোতা প্রজাদের খাওয়ানোর উদ্যোগ করছিল। বালক নর্তকের নাম কি ছিল? বালক নর্তকের নাম ছিল ধাতুরিয়া। ধাতুরিয়াকে কোন উৎসবে নাচার জন্য বায়না করে আনা হয়েছিল? উত্তর হবে হোলির উৎসবে, হোলি উৎসবে। ধাতুরিয়া নেচে কত মজুরি পায়? উত্তর হবে চার আনা পয়সা মজুরি পায়। পরের প্রশ্ন, ধাতুরিয়াকে কি খেতে দেওয়া হবে? উত্তর হলো মারা, দই, চিনি, এইটা খেতে দেওয়া হবে। রাসবিহারী সিং ধাতুরিয়াকে কত দেয়? রাসবিহারী সিং ধাতুরিয়াকে দিয়েছিল চার আনা দেবে ও খেতে দেবে, চার আনা দেবে ও খেতে দেবে। এমনিতেও সে মজুরি পাচ্ছে, নেচে যেটা সে ইনকাম মানে রোজগার করছে সেটা কিন্তু তার চার আনাই তার রোজগার হচ্ছে, মজুরি পাচ্ছে। আর রাসবিহারী সিংও চার আনা দেবে এবং খেতে দেবে। গাঙ্গোতাদের বাড়ি নাচলে কত দেয়? গাঙ্গোতাদের বাড়িতে যদি নাচে রাসবিহারী সিং তাহলে তাকে দু আনা ও খেতে দেয়, কি দু আনা দেয় কিন্তু খেতে দেয় না, আধসের মকাইয়ের ছাতু দেয়। ধাতুরিয়া গয়া থেকে কি নাচ শিখেছিল? উত্তর হবে ছক্করবাজি, ছক্করবাজি নাচ শিখেছিল। ঠিক আছে, ছক্করবাজি নাচ শিখেছিল। আচ্ছা, কোন নাচের মজুরি বেশি? উত্তর হবে ছক্করবাজি নাচের মজুরি কিন্তু বেশি, ছক্করবাজি নাচের মজুরি বেশি। ধাতুরিয়াকে ধাতুরিয়াকে সত্যচরণ কোথায় নাচ দেখাবার নিমন্ত্রণ করেছিল? উত্তর হবে কাছারিতে। ধাতুরিয়া কে ছিল? ধাতুরিয়া একজন শিল্পী ছিল। পূর্ণিমা পূর্ণিমার জ্যোৎস্না কাটলে রাসবিহারী সিংয়ের নিকট সত্যচরণ কিভাবে বিদায় নিল? উত্তর হবে দুটি বন্দুকের আওয়াজ করে ওটাই যেহেতু রীতি ছিল, দুটি বন্দুকের আওয়াজ করে সে বিদায় নিল। মাঠের মধ্যে কোন গাছ ছিল? উত্তর হবে শিমুল চারা ছিল। পরের প্রশ্ন, ঘোড়া থেকে নেমে সত্যচরণ কোথায় বসেছিল? উত্তর হবে একখণ্ড পাথরের ওপর বসেছিল। ঘোড়া থেকে সত্যচরণ কোন গাছের তলায় নেমেছিল? উত্তর হবে শিমুল গাছের তলায় নেমেছিল। গয়া জেলায় এক গ্রামে গুণী লোকের নাম কি? উত্তর হবে ভিটল দাস। কে ছক্করবাজি নাচের মস্ত ওস্তাদ? উত্তর হবে ভিটল দাস। একদিন সন্ধ্যার সময় সত্যচরণ কোথায় আশ্রয় নিয়েছে? উত্তর হবে এক আহিরদের মহিষে বাথানে। সত্যচরণ কি পেতে বাথানের এক কোণে শুয়েছিল? কি পেতে শুয়েছিল এখানে বলছে? উত্তর হবে বিচালি পেতে শুয়েছিল। ভিটল দাসের বাড়ি কোথায় ছিল? ভিটল দাসের বাড়ি কিন্তু ছিল তিন টাঙা গ্রামে। গয়া থেকে কত ক্রোশ রাস্তা দূরে তিন টাঙা গ্রাম ছিল? উত্তর হবে সতেরো ক্রোশ দূরে। ভিটল দাস একজন ছিল বুড়ো মানুষ, তার এক মুখ সাদা দাড়ি ছিল। সত্যচরণ কেন তিন ভাঙায় গিয়ে তিন ডাঙায় গিয়েছিল? তিনটাঙা গ্রামে যেহেতু ভিটল দাসের বাড়ি, সেখানে সত্যচরণ গিয়েছিল। কেন গিয়েছিল? ছক্করবাজি নাচ শিখতে গিয়েছিল সত্যচরণ। ছক্করবাজি নাচ শিখতে সে ভিটল দাসের বাড়ি গিয়েছিল। তিন তিন টাঙায় ভিটল দাসের বাড়িতে সে গিয়েছিল। তিন টাঙা গ্রামে তার বাড়ি। অষ্টম পরিচ্ছেদে আছে, অরণ্য প্রান্তরে লবটুলিয়ার মাঠে মাঠে কোন ঘাসের ফুল ফুটিয়ে ফুটেছিল জানিয়ে দেয়। উত্তর হলো দুধলি ঘাসের ফুল। দুধলি ফুলের আকৃতি কেমন? নক্ষত্রের মতো। পরের প্রশ্ন, দুধলি ফুলের রং কেমন ছিল? দুধলি ফুলের রং ছিল হলুদ বা হলদে। রক্তপলাশের বাহার আছে কোথায়? উত্তর হবে মোহনপুরা রিজার্ভ ফরেস্টে সত্যচরণের সীমানার বাহিরের জঙ্গলে কিংবা মহালিখা রূপের শৈলসানু প্রদেশে। কোনখানে শালমঞ্জুরির সুবাস মাতিয়ে রাখে? উত্তর হবে, মানে কখন কোন মাসে মাতিয়ে রাখে বলেছে এখানে, উত্তর হবে চৈত্র মাসে। চৈত্র মাসে কিন্তু শালমঞ্জুরির সুবাস মাতিয়ে রাখে। কোন কোন পাখির উল্লেখ আছে? উত্তর হবে কোকিল, দোয়েল, বউ কথা কও, এই সমস্ত পাখির কিন্তু উল্লেখ আছে। বাংলাদেশে সুমধুর বসন্ত কল্পনায় দেখিতাম। বসন্ত কল্পনায় দেখিতাম, বসন্ত যে মা কাল, সেই কালের কথা এখানে বলা হয়েছে। আর্দ্র বস্ত্রে গমনরত কার ছবি এখানে আছে? কোন কোনো তরুণী বধূর ছবির কথা এখানে বলা হয়েছে। মাঠের ধারে ফুল ফোটা কি কি ছিল? ঘেটু বন ছিল, বাতাবি লেবু ফুলের সুগন্ধে মোহময় ঘন ছায়া ভরা অপরাহ্নের কথা বলা হয়েছে। সত্যচরণ কার জন্য মনোবেদনা দেশে থাকতে কখনো অনুভব করে না? উত্তর হবে দেশের জন্য। তো এইগুলো ছিল আরণ্যক থেকে কিছু প্রশ্ন, মানে প্রশ্ন আর উত্তরের আলোচনা। পরের পরিচ্ছেদগুলোর আলোচনা অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তোমাদের যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা দিয়ে রাখো। চ্যানেলটা অবশ্যই শেয়ার করো বন্ধুদের সাথে, লাইক করার পর শেয়ার করো, কমেন্ট বক্সে জানাও কেমন লাগছে, ঠিক আছে? বেল আইকনটা অবশ্যই দিও।
আর একটা কথা হচ্ছে যে তোমাদের পরীক্ষা পিএসসি বলেছিল সেপ্টেম্বরে হবে, এখনও পর্যন্ত তেমন কোনো খবর পাওয়া যায়নি। তার আগেই এসএসসি নিয়ে কথা হচ্ছে, জানি না। পিএসসি যারা দেবে তারা পড়াশোনা করতে থাকো, বলেছিল যখন নিশ্চয়ই হবে, সুতরাং তোমরা পড়াশোনা করতে থাকো, ঠিক আছে? আজকের ক্লাস এই পর্যন্তই। Thank you, thank you so much.